বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আজকের আলোচনার বিষয় ট্যাবলেট CoralMax D/DX ওষুধ সম্পর্কে। ট্যাবলেট CoralMax D ওষুধে আছে কোরাল ক্যালসিয়াম কার্বনেট USP 1250 milligram, যা 500 মিলিগ্রাম মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং ভিটামিন D3 200 IU cholecalciferol USP হিসাবে। ট্যাবলেট CoralMax D/DX ওষুধ আছে কোরাল ক্যালসিয়াম কার্বনেট USP 1500 milligram, যা 600 মিলিগ্রাম ও মৌলিক ক্যালসিয়ামের সমতুল্য, এবং ভিটামিন D3 400 IU cholecalciferol USP হিসাবে। ওষুধটি খুবই ভালো মানের, যা শরীর গঠনে কার্যকর ভূমিকা পালন করে। আর ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি ওরিয়ন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আজ আমি এই ওষুধের কার্যকারিতা, সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও সতর্কতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। কার্যকারিতা মানে এই ওষুধের কাজ কি, কোন কোন রোগে ব্যবহার করা হয়, এগুলি বোঝায়। তো কার্যকারিতা হলো ক্যালসিয়ামের অভাবে হাড় ক্ষয় ও ক্ষয়জনিত হাড় ভেঙে যাওয়া প্রতিরোধ করে, হাড়ের সুগঠন করে, দাঁত মজবুত ও সুগঠন করে, অস্থির ক্ষয়, প্রদাহ, গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ক্যালসিয়াম খুব প্রয়োজন হয়। ভিটামিন D3 পরিপাকতন্ত্রের ক্যালসিয়াম শোষণে ব্যাপক সহায়তা করে এবং শরীরের ক্যালসিয়ামের ভারসাম্য রক্ষা করে। ভিটামিন D3 সুস্থ হাড়ের জন্য অত্যাবশ্যকীয়। এছাড়া ইহা ক্যালসিয়ামের শোষণে বৃদ্ধি করে এবং হাড়ের গঠনে সহায়তা করে। প্রিয় বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, ফলো করতে ভুলবেন না। ওষুধ সম্পর্কে কোনো কিছু জানতে কমেন্ট করুন। সেবনবিধি মানে এই ওষুধ খাওয়ার নিয়ম, কিভাবে খেতে হবে, কোন বয়সে কতটুকু পরিমাণ খেতে হবে, সাধারণত এটাই বোঝায়। তো সেবনবিধি হলো ট্যাবলেট CoralMax D/DX ঔষধ প্রস্তুত প্রাপ্তবয়স্ক একটি ট্যাবলেট দিনে 1 থেকে 2 বার সেবন করতে হবে অথবা একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই ওষুধ সেবন করার আগে অধিক পরিমাণে পানি ও বা ভরা পেটে সেবন করতে হবে। সতর্কতা মানে কে কে এই ওষুধ খেতে পারবে না, খেতে চাইলে সতর্কতা অবলম্বন করতে হবে, এটাই বোঝায়। তো সতর্কতা হলো যে সকল রোগীর ক্ষেত্রে কিডনির পাথর সৃষ্টির ইতিহাস আছে তাদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া মানে এই ওষুধ খেলে কার কী কী সমস্যা হতে পারে এটাই বোঝায়। তো পার্শ্ব প্রতিক্রিয়া পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, ক্ষুধামন্দ, ঝিমুনি ইত্যাদি দেখা দিতে পারে।
ওষুধটি ক্রয় করার পূর্বে অবশ্যই ডেট এক্সপায়ার দেখে ক্রয় করবেন। শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। সুস্থ থাকুন আর সুস্থতা কামনা করি। যারা ঈমান আনে ও নেক আমল করে তারাই জান্নাতবাসী, তারা সেখানে চিরস্থায়ী হবে। সূরা আল বাকারা আয়াত 82।